আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, আর আমি এসেছি বাপের বাড়িতে। আমরা আসবো শুনে বোন নিয়ে এসেছে 1 কেজি মুরগির মাংস, আর মাংসটা হাফ রান্না হবে গ্যাসে আর বাকি রান্না হবে মাটির উনানে। কড়াইটা লেপ দেওয়া হয়ে গেছে, দেখিয়ে দিলাম। অবশ্যই কারণটা তোমাদের পরে বলবো মাটির উনানে কেন হবে। শুনলাম একটু নতুনত্বভাবে বোনের কায়দায় চিকেনটাকে সে রান্না করবে, আর পুরো রান্নাটাই আমার ছোটো বোন করবে। আমি জাস্ট ওকে শুধু হেল্প করব। তো চলুন কিভাবে রান্নাটা সে করে ভিডিওটা তাহলে শুরু করা যাক। মাংসটাকে প্রথমে ধুতে নিয়ে গেল। মাংসের মধ্যে যত আবর্জনা, রক্ত, কফ, যা নারী নক্ষত্র আছে, আর যতক্ষণ না এর থেকে সাদা জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ধুয়ে নিচ্ছে। বাপরে বাপ, অবশেষে ধোয়া কমপ্লিট হলো। এবার আসলো মশলা বাটতে। না না, পেঁয়াজ রসুন আদা টমেটো নয়, এটা হচ্ছে ওর সিক্রেট মশলা। জাস্ট 9 থেকে 10টা গোলমরিচ, ব্যাস। কি মনে হচ্ছিলো যে কত কিছু বাটবে, শুধু দেখতে থাকুন কিভাবে বানায়। এবার ম্যারিনেট করার পালা। শুধু 2 চামচ লবণ আর বাটা গোলমরিচ দিয়ে ভালোভাবে চটকে পটকে মেখে 2 ঘন্টার জন্য ঘুম পাড়িয়ে দিন কাটা চিকেনগুলোকে। এবার ওটাকে রেখে দিয়ে অন্যদিকে চলে আসুন। এক এক করে পেঁয়াজ, টমেটো, আদা সবগুলোকে কাটা শুরু করে দিয়েছে। কি কি মনে হচ্ছিলো আমার বোন শুধু পাটায় বাটতে বাটতে জানে, ছুরি কাঁচি দিয়েও কাটতে জানে। সব কাটা কমপ্লিট। এবার চলে আসতে হবে গ্যাসের কাছে। প্রথমেই দিল 2 চামচ ঘি। একটু গলে গেলেই কুচিয়ে রাখা 2 থেকে 3টে পেঁয়াজ দেব, এলাচ আর দারচিনি। এলাচ দারচিনি থেকে যখন একটা স্মেল বেরোবে সেই সময় দেব দুটো গোটা রসুন, 5 থেকে 6টা লবঙ্গ, আদা কুচি, আবারও আদা বাটা, হাফ চামচ জিরা বাটা, দুটো টমেটো কুচি আর তার সাথে 4টে শুকনো লঙ্কা। এবার সব মশলাগুলোকে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছে কালারের জন্য হলুদ গুঁড়ো। কিছু মনে করবেন না, চামচ খুঁজে পাওয়া যায়নি, শেষমেশ কৌটো ঢাকনা দিয়ে কাজটা সেরে নিতে হচ্ছে। এবার দিয়েছে 4 থেকে 5টা কাজু বাদাম আর দিয়েছে কিশমিশ আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। আমিও কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বোনকে বিশাল বড় হেল্প করলাম। যাই হোক, উদ্ধার করেছি অনেক। সব মশলাগুলো হালকা নেড়ে চেড়ে দিয়ে দিয়েছে গোটা ধনে আর তার সাথে দিয়েছে 4 মগজ। কি মুশকিল, ভদ্রসভ্যভাবে 4 মগজটা দিলে যে কী হতো, কাগজের থেকে ডাইরেক্ট একেবারে কড়াইতে। আমার ভিউয়ার্সরা যে কী মনে করবে কে জানে, ভাববে ওদের ঘরে কি কোনো চামচ টামচ নেই। যাই হোক, মশলাগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিয়েছে 1 কাপ জল। জলটা দিয়ে ঢাকা চাপা দিয়েছে 15 মিনিটের জন্য। ততক্ষণ আরেকটা কাজ সেরে নিচ্ছে। এবার আলাদা বাটির মধ্যে 3 থেকে 4 চামচ টক দই ফেটাতে হবে। ভালো করে ফেটাবেন কিন্তু। ফেটানো হয়ে গেলে সাইডে রেখে দিন। আরেকটা কাজ সারতে হবে। মিক্সার গ্রাইন্ডে 2 চামচ দুধ দিয়ে দিন। এক টুকরো পনির পিস পিস করে কেটে দিন এর মধ্যে। ভালো করে পেস্ট করে নিন। পেস্ট হয়ে গেলে এটাও আলাদা পাত্রে রেখে দিন। এর কাজটা কি বলি এবার, এটা ক্রিমের কাজ করে। ঘরে ফ্রেশ ক্রিম না থাকলে এই বুদ্ধিটা আপনাদের কাজে লাগবে। এইগুলো হচ্ছে আমার বোনের আইডিয়া।
যাই হোক, একটু বেশি গুণগান করে ফেলেছি বোনকে নিয়ে। এবার আগের জায়গায় ফিরে যান। যে গোটা মশলাগুলোকে সেদ্ধ করেছিলাম অলরেডি কুক হয়ে গেছে। এবার এগুলোকে পেস্ট করে ছেঁকে নিতে হবে। তবে এগুলোর এখন কোনো কাজ নেই, যা হবে পরে। দেখেছেন তো কত হ্যাপা, ভালো ভালো খেতে হলে একটু কষ্ট তো করতেই হবে। এবার চলে আসতে হবে মাটির উনুনের দিকে। এবার ওই মাটি মাখানো কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে 1 চামচ বাটার ফেলে দিতে হবে ওই তেলের মধ্যে। তেল গরম হয়ে গেলে মাংসগুলোকে ঘুম ভাঙিয়ে গরম তেলে ছেড়ে দিন। সাবধানে দেবেন কিন্তু, মাটির উনুনে আগুনটা বেশি গরম থাকে। অবশ্য উনুনে আমরা করছি, আপনারা তো আর করবেন না, চাইলে করতে পারেন। উনুনে রান্না খেতে কিন্তু ভীষণই স্বাদ হয়। এগুলো ভাজা হোক, ততক্ষণে বলি যে হাফ উনুনে আর হাফ গ্যাসে করার কারণটা কী। আমরা বোনেরা ছাড়া আমাদের বাপের বাড়ি সবাই হচ্ছে কৃষ্ণভক্ত, মাংস ডিম কোনো কিছুই খান না। যতক্ষণে গ্যাসে মশলাগুলো আমরা কষাচ্ছিলাম, মা ততক্ষণে উনুনে রান্নাগুলো সেরে জায়গাটা ফাঁকা করে রেখে দিয়েছিল, যাতে মাংসের ছোঁয়া কোনো কিছুর সাথে না লাগে। এই হচ্ছে তার কারণ। এদিকে মাংস ভাজা কমপ্লিট, নামিয়ে ফেলবেন। কড়াইটার অবস্থা দেখেছেন তো? আবার কষ্ট করে কড়াইটা মাজতে যাবেন না কিন্তু। ওই কড়াইতেই 3 থেকে 4টে শুকনো লঙ্কা ফেলে দিন। যে মশলাগুলোকে পেস্ট করে রেখেছিলাম, অনেক রেস্টে ছিল ওই মশলাগুলো। এবার গরম তেলে ছেড়ে দিন মশলাগুলোকে। এবার হাতে একটু সময় নিয়ে ভালো করে কষাবেন, যতক্ষণ না তেল ছাড়ছে মাংস থেকে। আমরা যেহেতু বাপের বাড়িতে এসেছি, আমাদের হাতে অগাধ সময়। আর গ্যাসে করতে হলে লো টু মিডিয়াম করে 15 মিনিট কষাবেন। 15 মিনিট পর ফেটানো টক দই আর সাথে দিয়ে দেবেন সেই মশলা ধোয়া বাটির জলটা। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে যখন দেখবেন একটা গ্রেভি ভাব চলে এসেছে, সেই সময় দেবেন ওই দুধ আর পনিরের মিশ্রণটা। সব কিছু মিশিয়ে নিয়ে দেবেন কাসুরি মেথি আর তার সাথে দেবেন বাটার। ব্যাস। আর সব শেষে কমপ্লিট হয়েছে কিনা কী করে বুঝবেন বলুন তো? একটা বাটির মধ্যে চিকেনের একটা পিস তুলে নিন, 10 বার ফু দিন, ঠান্ডা করুন আর টেস্ট করুন, বুঝে যাবেন। আর ভালো লাগলে রেসিপিটাকে লাইক করুন আর শেয়ার করবেন। ধন্যবাদ।